আচ্ছা, আমার মা আমার সাথে থাকে না, আমি মাকে রাখতে চাই, সে আমাকে পছন্দ করে না এবং আমাকে অভিশাপ দেয়, এখন আমি কি করতে পারি? পছন্দ না করার নিশ্চয় কোনো কারণ আছে। আপনি এমন কিছু করছেন মায়ের সাথে যে কারণে মা আপনাকে পছন্দ করে না, অভিশাপ দেয়। আপনি কিছু না করলে পৃথিবীতে এমন কোনো মা নাই যেই মা তার সন্তানকে অভিশাপ দিতে পারে। বরং সন্তান, আমি জীবনে এমনও দেখছি সন্তান মাকে মারছে, বেত দিয়ে সন্তান মাকে মারছে। মারার পরে গ্রামের লোকেরা সবাই মিলে বলতেছে যে তুমি মসজিদে গিয়ে আল্লাহর কাছে ছেলের জন্য বদদোয়া দিয়ে আসো। মাকে সবাই বলতেছে। তখন মা বলতেছে যে না না, আমার ছেলে বুঝে নাই, আমারে মারছে, তো আমি মসজিদে যাই যদি বদদোয়া দিয়ে আসে আমার ছেলের ক্ষতি হইব। মাকে মারার পরেও মা চিন্তা করতেছে ছেলের ক্ষতি হইব। মা হইল এমন এক জিনিস, তো মা কোনোদিন সন্তানকে অভিশাপ দিতে পারে না, মা সন্তানকে অপছন্দ করতে পারে না। নিশ্চয় আমি আপনি এমন কিছু করছি যে কারণে মা অপছন্দ করে। যেই অপছন্দের কারণ সেটা দূর করতে হবে, মায়ের কাছ থেকে ক্ষমা নিতে হবে। মায়ের পায়ে পড়ে আপনি ক্ষমা নেন, মায়ের কাছে বলেন যে মা, যে আমার ভুল হয়ে গেছে, এটা করে ফেলছে, আমার মাফ করে দেন। না হয় আল্লাহর সন্তুষ্টি মা বাবার সন্তুষ্টির মধ্যে, আল্লাহর অসন্তুষ্টি মা বাবার অসন্তুষ্টির মধ্যে। মা বাবা অসন্তুষ্টি, আল্লাহ আপনার উপর অসন্তুষ্টি। এটা হলো আপনার করণীয়। হাশরের ময়দানে একজন হাফেজ সন্তান বাবা মাকে কোনো সাহায্য করতে পারবে? সাহায্য করতে পারবে না, মূলত সাহায্য করার কোনো ক্ষমতা নেই। তবে মানে যেটা হাফেজে কোরআন 10 জনকে জান্নাতে নিবে হাদিসে যেটা আছে, সেটা হলো হাফেজে কোরআন দুনিয়াতে এমন দাওয়াতে কাজ করবে, তার দাওয়াতে 10 জন মানুষ হেদায়েত পাই যাবে, জান্নাতি হয়ে যাবে। এটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইছেন যে একজন আলেমের দ্বারা এতগুলা মানুষ জান্নাতে চলে যাবে, একজন হাফেজের দ্বারা এতগুলো চলে যাবে। এর অর্থ এই নয় যে কিয়ামতের দিন ধরে ধরে আত্মীয় স্বজন যা আছে যে ভাই আসেন, এই অমুক ভাই কই আসেন, এই অমুক ভাই আসেন, সবাই হলো জান্নাতে চলে যাবে। বিষয়টা এরকম না। বিষয়টা হলো দুনিয়াতে এমন দাওয়াতে কাজ করবে যে দাওয়াতে কাজে সব জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আরেকটা প্রশ্ন, মানে একসাথে ঈদ করা হয় সৌদি আরবের সাথে মিলাইয়া।
জি, তো এজন্য হাফেজে কোরআন, তবে এক সময় তিনি হাফেজে কোরআন যদি অরিজিনাল জান্নাতি হয়, যিনি হাফেজে কোরআন উনি জান্নাতি হইব কিনা তারও তো খবর নেই। হাফেজে কোরআন হইলে যে সব জান্নাতি হয়ে যাবে তা তো না। যদি তিনি জান্নাতি হন, আল্লাহ পাক তাকে এমন মর্যাদা দিবেন, যিনি কোরআন অনুযায়ী আমল করছেন তাকে দিবেন। কিছু মানুষ জাহান্নামে শাস্তি ভোগ করার পরে আল্লাহ যখন তাদেরকে জান্নাতে নিয়ে আসবেন, তখন তাকে আল্লাহ পাক শাফাআতের অনুমতি দিবেন। আরেকটা প্রশ্ন করছেন ভাইরা যে একসাথে ঈদ করা রোজা রাখার ব্যাপারে, এটা অনেক লম্বা আলোচনার বিষয়। তবে সংক্ষিপ্ত কথা হলো, আসলে এই বিষয়ে আমার আলোচনা আছে, তাফসিরুল কোরআন.com গেলে আপনারা আলোচনা দেখবেন, বিস্তারিত আলোচনা করা আছে এই ব্যাপারে। আমি সবসময় মাসালা মাসাইলের ব্যাপারে নিজের থেকে কোনো মাসালা মাসাইল দেওয়ার চেষ্টা করি না, আমি ওলামায়ে মাদিনাকে ফলো করার চেষ্টা করি। ওলামায়ে মাদিনারা কি বলছেন। তো শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহ, যিনি গত শতাব্দীর বিশ্বের সেরা ফকিহ ছিলেন, মুজতাহিদ ছিলেন, মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, তিনি এ ব্যাপারে অনেক আলোচনা করেছেন। তো সেখানে তিনি বলছেন যে সারা বিশ্বে একসাথে রোজা রাখা, ঈদ করার ব্যাপারেও দলিল প্রমাণ পাওয়া যায় এবং না করার ব্যাপারেও দলিল প্রমাণ পাওয়া যায়। দুইটারই সুস্পষ্ট দলিল প্রমাণ আছে এবং দুইটারই বিশ্ববরেণ্য ইমামেরা দুইটারই পক্ষে ছিলেন। যেমন ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, তিনি বলছেন যে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি একদিনে করার পক্ষে ছিলেন। আবার শাইখ ইমাম ইবনে তাইমিয়া, শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, তিনি ভিন্ন ভিন্ন করার পক্ষে ছিলেন। এরকম যুগে যুগে বিভিন্ন ইমামেরা কেউ একদিনে করার কথা বলছেন, কেউ আলাদা আলাদা করার কথা বলছেন। তো সুতরাং দুইটাই হক, তবে দুইটা তো একসাথে মানা যাবে না। যেহেতু ঈদ, রোজা এগুলো সামাজিক আবাদত, তো সামাজিক আবাদত সমাজের সাথে সম্পৃক্ত, রাষ্ট্রের সাথে সম্পৃক্ত। এই জন্য রাষ্ট্রীয়ভাবে যেটাকে গ্রহণ করবে সেই হকটা আমল করবে। রাষ্ট্র যদি মনে করে যে আমরা সারা বিশ্বে প্রথম যেদিন চাঁদ দেখা যাবে আমরা সবার সাথে করব, বা সবাই একসাথে করবে, কোনো অসুবিধা নাই। রাষ্ট্র যদি মনে করে না, আমরা যেদিন বাংলাদেশে চাঁদ দেখবো সেদিন করব, তাহলে সবাই এটার উপরে আমল করবে। এটাও হক, ওইটাও হক, কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। রাষ্ট্র সবাই একটার উপরে আমল করবে।